হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের গার্ডেন লাইট এবং গেট লাইট দেখানোর ট্রাই করব। আমাদের নতুন আপডেট অনেক কালেকশন আসে, সবগুলো দেখানোর ট্রাই করব। এগুলো বর্তমান দামগুলো আমাদের ইউটিউব, আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, অথবা আমাদের ইমো নাম্বারে নক করে বর্তমান দামগুলো জেনে নিতে পারবে। আমি শুধু এখন ডিজাইনগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, অ্যালুমিনিয়াম বডি আর ভিতরে হচ্ছে গ্লাস ইউজ করা হয়েছে। আর সবগুলোর মধ্যে আপনার প্যাচ সিস্টেমে হোল্ডার ইউজ করা হয়েছে। এগুলোর মধ্যে আপনারা যে কোনো হচ্ছে প্যাচ সিস্টেমে বাল্ব ইউজ করতে পারবেন। বাল্ব হচ্ছে আলাদাভাবে কিনে নিতে হবে। বাল্ব আমাদের কাছেও অ্যাভেলেবেল আছে। বাল্ব হচ্ছে আপনার এক কালার হয়, এক কালারের মধ্যে লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি। আর যদি আপনার হচ্ছে RGB নেন, RGBর হচ্ছে বিভিন্ন ধরনের কালার হবে। হ্যাঁ, অনেক টাইপের এই বাল্ব হয়ে থাকে। যার যেটা প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে ডিটেলস জেনে অর্ডার দিয়ে আপনারা এগুলো দেখে নিতে পারেন। এগুলো তো প্রতিনিয়ত প্রাইসটা আপ ডাউন করে। আপনারা যেহেতু জানেন বর্তমান ডলার রেট হচ্ছে 129 টাকা। এই আপ ডাউন করে দেখে বিদায় হচ্ছে দামটা হচ্ছে আপ ডাউন করে অনেক সময়। এগুলো হচ্ছে নামার এক সপ্তাহ পরে শেষ হয়ে যায়। ট্রাই করবেন আমাদের ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করার জন্য যদি আপনার কোনোটা পছন্দ হয়। বড় বড় ডিজাইনও আছে, ছোট সাইজেরও আছে। যার যে পরিমাণের সাইজের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নক দিবেন। বর্তমানে আমাদের যেগুলো অ্যাভেলেবেল আছে গেট লাইট আমরা ছবি পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনার চয়েস করবেন, কোয়ান্টিটি জানাবেন, আমরা দাম জানিয়ে দেবো। যদি দাম হয় অর্ডার দিবেন, আপনার সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। Sundorbon Square Super Market, Gulistan, অথবা কোনো আপনি অনলাইনেও নিতে পারবেন। Steadfast courier home delivery আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন লাগে এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন প্রোডাক্টগুলো আপনারা। সবগুলোই কিন্তু আপনার হিউজ ডিজাইন আছে, সবগুলো মালের দুইটা করে কালার হবে। এখানে আপনার আপাতত সবগুলো মডেল ডিসপ্লে করা নেই, আরও হিউজ কালেকশন আছে গেট লাইটের। আমাদের বাকি ভিডিওগুলো দেখলে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর নক করলে আমরা বাকি সবগুলো মডেলের ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দেবো। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।